স্কাইপ কেলেঙ্কারির সেই ভিলেনরা কে কোথায়? চলুন আমরা এক নজরে দেখে আসি। আমার দেশ পত্রিকার শিরোনাম, সরকার গেছে পাগল হইয়া,তারা একটা রায় চায়। আমার দেশ 2012 সালে প্রকাশিত সাড়া জাগানো অনুসন্ধানী প্রতিবেদন স্কাইপ কেলেঙ্কারির প্রথম শিরোনাম ছিল এটা। সেই স্কাইপ কেলেঙ্কারিতে আলোচনায় উঠে আসা ভিলেনরা এখন কে কোথায়, এ নিয়ে অনুসন্ধানে তাদের বর্তমান অবস্থা ও জুডিশিয়াল কিলিংয়ের ভূমিকা সম্পর্কে জানা গেছে। উল্লেখ্য, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে বিচারিক হত্যা বাস্তবায়ন প্রক্রিয়া এগিয়ে চলছিল। তখন দৈনিক আমার দেশ প্রকাশিত হয় স্কাইপ স্ক্যান্ডাল। এটি ছিল বিচারের নামে সেই সময় চলমান নাটক নিয়ে নিজামুল হক নাসিম ও আহমেদ জিয়াউদ্দিনের স্কাইপ কথোপকথন। চলুন আমরা জেনে আসি কে কোন দায়িত্ব পালন করেছিলেন স্কাইপ কেলেঙ্কারিতে। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ব্যারিস্টার শফিক আহমেদ, সুরেন্দ্র কুমার ছিলেন নাটের গুরু। জুডিশিয়াল মার্ডার রায়ের দায়িত্বে ছিলেন নাসিম, ছাত্রলীগ নেতা ওবায়দুল হাসান দিয়েছিলেন প্রথম রায়। এই কথোপকথনে উঠে এসেছিল জুডিশিয়াল মার্ডারের পরিকল্পনা বাস্তবায়নের পুরো চিত্র। কথোপকথনে উঠে আসা তথ্য অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্বপ্রাপ্ত ভিলেনরা ছিলেন ফ্যাসিবাদের প্রথম আমলের আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ, বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা, নিজামুল হক নাসিম, এটিএম ফজলে কবির, জাহাঙ্গীর হোসেন, ওবায়দুল হাসান ও ইনায়েতুর রহিম। সেই স্কাইপ কেলেঙ্কারির নেতারা এখন কোথায়? আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এ নিয়ে বিস্তার আলোচনায় আসছি। আমার দেশ পত্রিকার সাথে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।